দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিভিন্ন জেলা, বিশেষ করে আমাদের উত্তরাঞ্চল এবং উত্তর পূর্ব, বিশেষ করে আমাদের সিলেট সুনামগঞ্জ জেলা, সিলেট বিভাগের হবিগঞ্জেরও কিছু উপজেলা এবং উত্তর অঞ্চলেরও বেশ কিছু জেলা, কুড়িগ্রাম, পঞ্চগড়, লালমনিরহাটে আমরা দেখতে পাচ্ছি এই বন্যার প্রকোপ বেশ বেড়ে গেছে। বিশেষ করে আমাদের সিলেট অঞ্চলের যারা অধিবাসী আছেন তারা তৃতীয়বারের মতো বন্যার শিকার হচ্ছেন। এখন বাংলাদেশ হচ্ছে সোনার বাংলা এমন একটা দেশ যেই দেশে আসলে খবরের শেষ নাই। আপনি যদি সারাদিন খবর সংগ্রহ করেন দেখবেন যে তারপর অনেকগুলো খবর এখনও সংগ্রহ করা হয়নি। এদেশে খবরের অবস্থা হচ্ছে, দেখেন এই যে আজকে সারা বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন চলছে, কোটা না মেধা, মুক্তিযুদ্ধ চেতনা ব্যবসা যারা করেন তারা দফায় দফায় সরকারি চাকরিতে কিভাবে আওয়ামীকরণ করবেন এবং আওয়ামী লীগের নাতি নাতনি পুতি পাতি যা আছে এগুলো কিভাবে সরকারি চাকরিতে ঢুকাবেন সেই মানে ব্যবসাটা চলমান আছে, এটা নিয়ে আন্দোলন হচ্ছে। দুর্নীতির ছেয়ে গেছে। আপনারা দেখলেন গতকালকে পরশু পাবলিক সার্ভিস কমিশন যারা আছে, যারা সরকারি চাকরি দেন যে ডিপার্টমেন্টটা, যে যে সংগঠনটা, সংস্থাটা, সেখানকার চেয়ারম্যানের ড্রাইভার কিভাবে কোটি কোটি টাকা লুটপাট করে উপজেলা চেয়ারম্যান করেছেন, ছেলেকে ছাত্রলীগের রাজনীতিতে পুনর্বাসন করেছেন, কিভাবে প্রশ্নপত্র ফাঁসের একটা টিম বের হয়েছে যারা একসময় সব কোনো না কোনোভাবে আওয়ামী লীগের দালালি, শাহবাগী এইসব সাংবাদিকতা করেছেন, এই ধরনের মানে অন্যায্য কাজের সাথে জড়িত ছিলেন। এই খবরের শেষ নাই। দুর্নীতিবাজ কর্মকর্তাদের রূপকথার গল্প কাহিনী একের পর এক বেরোচ্ছে। আওয়ামী জমানায় সরকারি চাকরি করলে কিভাবে ঝাড়ুদার থেকে দেখলাম কোটি টাকার মালিক হওয়া যায়, সেই রকম গল্প আপনাকে প্রত্যেক দিন খবরের কাগজে আসবে। খবর ছড়িয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমাজ থেকে শুরু করে পাবলিক ইউনিভার্সিটির টিচাররা, যারা বাংলাদেশে গত ষোলো সতেরো বছরে কোনো অন্যায়ের প্রতিবাদ করেন নাই, কিন্তু এই সরকার প্রত্যয় পেনশন স্কিমের নামে তাদের পকেটের কিছু অংশ কেটে দিয়েছেন। এই কেটে দেওয়ার কারণে তারা এখন আবার প্রতিবাদ করছেন। তারপরে দেখেন যে আপনার লোকজন বিদেশে পালিয়ে যাচ্ছে। আমাদের এই অবৈধ দখলদার সরকার দিল্লিতে গিয়ে অন্যায্য অনেকগুলো চুক্তি করে আসলেন। চুক্তি করে আসার পরে আবার অনুমতি নিয়ে আসছেন যেন আজকে উনি আবার চার দিনের জন্য বেইজিং যেতে পারেন। তিনি আজকে আবার বেইজিংয়ে রওনা হয়েছেন অনুমতি সাপেক্ষে। তো এই সোনার বাংলায় এত খবর, কিন্তু যে খবরটা গত দুই মাসে এদেশের কোটি কোটি মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে সেই খবরটা খবরে নাই, সেটা হচ্ছে আমাদের বন্যা।
যেটার কারণে আমাদের সবচেয়ে বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রত্যেক দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাকে নিয়ে কোনো আলোচনা নাই আমাদের গণমাধ্যমে। খুবই দেখবেন ছোট একটা নিউজ, মনে হচ্ছে যে এরা তো আসলে চরে থাকে, লো ল্যান্ডে থাকে, গরিব মানুষ, গায়ে কাপড় চোপড় নাই, ও বাঁচলেই বা কি আর মরলেই বা কি, এই জন্য সে খবর নাই। খবরের যে একটা রাজনীতি আছে, যে আসলে কোনটা খবর এবং কোনটা খবর না, সেটা দেশবাসীর বোঝার একটা ব্যাপার আছে। যারা দেশের জন্য লড়াই করবেন, স্বাধীনতা, গণতন্ত্র, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থের জন্য লড়াই করবেন, তাদেরকে বুঝতে হবে যে কোনটা খবর এবং কোনটা খবর না। আমরা রাজনৈতিক দল এবং রাজনৈতিক কর্মী হিসাবে মনে করছি যে দেশের এই কোটি কোটি উত্তরাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলের জনগোষ্ঠী যারা প্রত্যেক বছর কয়েক দফায় বন্যার শিকার হচ্ছেন, তাদের ধন সম্পদ, বাড়ি, পশু পাখি যা আছে, ক্ষেত খামার সব ডুবে যাচ্ছে এবং কোনো কর্মসংস্থান নাই, তাদের হয়ে আমাদের কথা বলা দরকার। প্রথমত হচ্ছে যে বন্যা কেন হচ্ছে? বন্যা আমাদের এই জমিনের কিছু ফিতরাত আছে, পৃথিবীর সব জমিনের কিছু বৈশিষ্ট্য আছে আল্লাহ তাআলা যেভাবে তৈরি করেছেন। যেমন ধরেন মধ্যপ্রাচ্যে মরুভূমি আছে, অঞ্চলে ইরানে যান আপনি দেখবেন প্রচুর পাহাড়, আপনি দক্ষিণ আমেরিকায় যান অ্যামাজনের জঙ্গল, প্রচুর রেইন ফরেস্ট আছে। আমাদের এই ভূমির বৈশিষ্ট্য হচ্ছে এখানে প্রচুর গাছপালা আছে, এখানে গরম, শীত, ঠান্ডা, খরা, বর্ষা সব কিছুর একটা ভারসাম্য আছে। তো শত শত বছর ধরেই এই এলাকাতে বন্যা হয়েছে, কিন্তু সাধারণত মানুষ ক্ষতিগ্রস্ত হয় এমন বন্যা খুব কম হইতো। ধরেন সেই সত্তর না, আমরা অষ্টাশি উননব্বই সালের বন্যা দেখেছি, আটানব্বই সালের বন্যা দেখেছি, এরকম বড় বড় বন্যা যেগুলো হচ্ছে পুরো দেশবাসীকে ভোগান্তি দেয়, এরকম বন্যা হইতো। কিন্তু এখন আমরা যেটা দেখতে পাচ্ছি প্রত্যেক বছরই কয়েক দফায় বন্যা হচ্ছে, মানে ঝড় জলোচ্ছ্বাস হচ্ছে, যেটা আমাদের দেশের মানুষদেরকে, যারা নদী অঞ্চলের মানুষ, যারা সমুদ্রের পাড়ে থাকেন, প্রত্যেককে প্রচণ্ড ভোগান্তি দিচ্ছে। তাহলে এইটা কেন হচ্ছে সেটা বোঝা দরকার, যে এটা কি আমাদের স্বাভাবিক বন্যার থেকে ভিন্ন কোনো বাস্তবতা কিনা। প্রথমত যেটা বলা হচ্ছে যে দেখবেন যে যে গল্পটা সবচেয়ে বেশি বলে যে উজান থেকে আসা বৃষ্টির পানি, ভারতের নাম বলে না, ভাসুরের নাম দেখবেন কোনো গণমাধ্যম বলে না। উজান থেকে পানিটা কোত্থেকে আসে? উদার উজানে কি দেবদৈত্য আছে, ওরা পানি ছেড়ে দেয়? ওখানে কি তাবিজ দিতে হবে? ওখানে ওখানে কে আছে যে পানি ছেড়ে দেয়? উজান থেকে দুইভাবে পানি আসে। উজানের দেশ মানে কোনটা? ভারত। উজান শব্দের মানে বাংলাদেশিদেরকে বুঝতে হবে, উজান মানে হচ্ছে ভারত, আমরা ভাটির দেশ। তো উজান থেকে দুইভাবে পানি আসে। উজান থেকে পানি আসে, একটা হচ্ছে বৃষ্টির পানি আসে। পৃথিবীতে সবচেয়ে বেশি বৃষ্টিপ্রবণ অঞ্চল হচ্ছে আমাদের যে পার্শ্ববর্তী ভারতের যে রাজ্য আছে মেঘালয়, এই মেঘালয়ের শিলং, চেরাপুঞ্জি হচ্ছে পৃথিবীতে গড়পড়তায় সবচেয়ে বেশি বৃষ্টি হয় হচ্ছে ওইখানে।
উজানের দ্বিতীয় সোর্সের পানি হচ্ছে ভারতের বাঁধ, তিস্তা নদীতে বাঁধ সিকিমে, গঙ্গার উপরে ফারাক্কাতে বাঁধ পদ্মা নদীর উপরে, চায়না ব্রহ্মপুত্রের উপরে বাঁধ, আমাদের বিভিন্ন নদীতে ভারতের শত শত মূল বাঁধ, শাখা বাঁধ, এই বাঁধগুলো হচ্ছে মূল কারণ বন্যার। যেই বাঁধের পানি আটকে রাখা হয়, এখন যেহেতু পানির পরিমাণ বেড়ে গেছে বৃষ্টির কারণে, বন্যার কারণে, ওই অঞ্চলে ফারাক্কার চুয়াল্লিশটা গেট খুলে দেওয়া হয়েছে, তিস্তার সকল গেট খুলে দেওয়া হয়েছে। তাহলে বন্যার উজানের পানির মূল সোর্স হচ্ছে ভারতের যে চুয়ান্নটা নদীতে, আমাদের আন্তর্জাতিক নদীতে অন্যায্যভাবে বাঁধ তৈরি করা এবং সেই বাঁধগুলোর দরজা যখন আমার পানি দরকার নাই সেই সময় খুলে দেয়া। এই দুইটা হচ্ছে আমাদের উজান থেকে মূল কারণ। এবং উপরের দিকে দেখেন টিপাই মুখে বাঁধ আছে, বাঁধটার ড্যামটা এখনো পুরোপুরি কনস্ট্রাকশন হয় নাই আমাদের অরুণাচল আসাম অঞ্চলের মাঝে। এখান থেকে প্রচুর পানি আসতেছে, যেটা ঢুকতেছে হচ্ছে আপনার সুরমা কুশিয়ারাতে। মেঘালয়ের সাথে, মেঘালয়ের পাহাড়ের সাথে সুনামগঞ্জের বর্ডার আছে, যেই মানে চেরাপুঞ্জির বৃষ্টিটা এসে ঢুকতেছে সুরমা আপনার এবং কুশিয়ারা দিয়ে, এই জন্য বারবার এই অঞ্চলগুলোতে বারবার পানি দিয়ে তলিয়ে যাচ্ছে। এবং এটা বেশি হচ্ছে দুই হাজার বাইশ সালের পর থেকে। দুই হাজার বাইশের আগেও তো মেঘালয়ে বৃষ্টি হইতো, তাহলে তখন বন্যা হয় নাই কেন সিলেটে? বারবার রেগুলার একটা বন্যা হয়েছে, কিন্তু এই পরিমাণ বন্যা এত বারবার এত ফ্রিকোয়েন্সিতে আগে হয় নাই কেন? এর একটা বড় কারণ হচ্ছে এই সরকারের নদী নালা হাওর বাওর কেটে ডেভেলপমেন্টের নামে যাচ্ছে তাই রাস্তাঘাট বানানো। আপনারা দেখেছেন দুই হাজার ষোলো সালে কিশোরগঞ্জের যে হাওর আছে আপনার ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, এই হাওরের বুক চিরে একটা রাস্তা করা হয়েছে ডেভেলপমেন্টের নামে। যে কারণে যেটা হচ্ছে, এই যে বৃষ্টির পানিটা উপর থেকে যে আসে মেঘালয় থেকে, এইটা পানিটা বাধাগ্রস্ত হচ্ছে নদীতে নামতে। এটা যখন লম্বা সময়ের জন্য দুই দিন, তিন দিন, চার দিন লেগে যাচ্ছে এই পানিটা নামতে, তখন এটা বন্যা আকারে চারপাশে ছাপিয়ে কুল ছাপিয়ে দিচ্ছে। এই জন্য দেখছেন ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জে, নেত্রকোনাতে, মোমেনশাহী বিভাগের বিভিন্ন জেলা উপজেলাতে বৃষ্টি হচ্ছে এবং বন্যা হচ্ছে প্রচণ্ড রকমের। তাহলে এই যে ডেভেলপমেন্ট, আপনি দেখেন একইভাবে বন্যা হচ্ছে কোথায়, আপনি দেখবেন চলন বিল ডুবে যাচ্ছে, আমাদের ঐতিহাসিক বিল, যেটার গত শতাব্দীতে আমরা দেখেছি এটা দেড় হাজার বর্গ কিলোমিটার ছিল চলন বিল, যেটা রাজশাহী বিভাগের পাবনা, সিরাজগঞ্জ, নাটোর এই জেলাগুলোর উপর দিয়ে প্রবাহিত ছিল। সেখানে রাস্তা করেছে এই আওয়ামী লীগ সরকার গত ছিয়ানব্বই থেকে দুই হাজার একের টার্মে পঞ্চান্ন কিলোমিটার রাস্তা করেছে, রাস্তা করে দিয়ে চলন বিলকে কেটে দিয়েছে। একইভাবে দুই পাশের দুই পাশ মানে পানি উপচে পড়ে বন্যা হচ্ছে। তাহলে বন্যার আর একটা কারণ হচ্ছে এই যে রং ডেভেলপমেন্ট ওয়ার্ক, যেগুলো আমাদের প্রয়োজন ছিল না এখানে রাস্তার, এখানে বিকল্প ব্যবস্থা করা যেত, এখানে বিকল্প পর্যটনের সুযোগ ছিল, এখানে বিকল্পভাবে হাওরের বাওরের সৌন্দর্য মানে উপভোগ করবার সুযোগ রাষ্ট্র করতে পারত, কিন্তু সেটা সে করেনি। না করে যেটা করেছে, প্রকৃতিকে কেটে দিয়েছে, প্রকৃতিকে হত্যা করেছে। এটার কারণে শুধু বন্যা হচ্ছে না, আমাদের মাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিল অঞ্চলের মানুষ, হাওর অঞ্চলের মানুষদেরকে জিজ্ঞেস করবেন, আজ থেকে দশ বছর আগে, বিশ বছর আগে, তিরিশ বছর আগে যে শত শত প্রজাতির মাছ পাওয়া যেত, জেলেরা বলবে এখন এই মাছগুলো নাই, হারিয়ে গেছে, কোনো মাছ নাই এরকম। তাহলে শুধু আমার বন্যা হচ্ছে না, আমার মাছের ক্ষতিগ্রস্ত হচ্ছে, চাষবাসের জমি নষ্ট হয়ে গেছে, পলিউশন বেড়েছে। ফোর্থ আর একটা কারণ হচ্ছে আপনার নদীর নাব্যতা, যে প্রত্যেকটা নদীতে যে গভীরতা থাকা দরকার, এই গভীরতাটা নাই। গভীরতাটা কেন থাকে না নদীর? একটা কারণ হচ্ছে যে কৃত্রিমভাবে যে ভারত বাঁধ দিয়েছে, নদীর যে একটা স্বাভাবিক জীবন ছিল, এই জীবনটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সে আহত হয়েছে। প্রত্যেকের, আমাদের যাদের জীবন আছে, প্রত্যেকের জীবনের একটা স্বাভাবিক বাহন আছে, স্বাভাবিক চলমানতা আছে। বাদ দেবার কারণে যেটা হয়েছে, যেই মাটি, কাদা, তারপরে বালি, ধুলা, কণা যেগুলো চলে আসে পাহাড় থেকে, এগুলোর যে গতিতে পানিতে ঠেলে নিয়ে সাগর পর্যন্ত যাবার কথা ছিল, এইটা সেই গতিতে পারে না। তখন সে জায়গায় জায়গায় আটকে যায়। এই আটকে যাওয়াটা যখন বড় আকার ধারণ করে, ওই জায়গাটাকে আমরা তখন চর বলি। যে আমরা দেখবেন যে চর জেগেছে বলি। এই চরটা জাগলো কেন, কিভাবে জাগলো? এটা জেগেছে কারণ এই যে নদীর পানির সাথে যে বালু আসছিল, সেটা যে কথা ছিল এটা সে যেতে পারে নাই। তো নদীর নাব্যতা কমে যাচ্ছে, এটার প্রথম কারণ হচ্ছে বাঁধ। চুয়ান্নটা নদীতে ভারত যে বাঁধ দিয়েছে এগুলো। দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের সবার, ভারত এবং চায়না থেকে যে পলিউশনের প্লাস্টিক আসতেছে, ঠিক একইভাবে বাংলাদেশিরাও প্রচুর পরিমাণে প্লাস্টিক দূষিত, তারপরে আরও যারা দূষিত যত কণা আছে, বিভিন্ন কেমিক্যাল ওয়েস্ট, আপনারা পুরান ঢাকায় যাবেন, দেখবেন বুড়িগঙ্গার পাশে দিয়ে কিভাবে ময়লার ড্রেন দিয়ে ময়লা কেমিক্যাল বের হচ্ছে সেখানে। এই ময়লাগুলো, প্লাস্টিকগুলো মাটির নিচে জমে থাকে, জমে আস্তরের পর আস্তর হয়। আমরা গত কয়দিন আগে, কত বছর দুই তিন আগে দেখলাম বরিশালের কীর্তনখোলা নদীর ছাব্বিশ দিন ধরে ড্রেজিং করতেছে, শুধুমাত্র প্লাস্টিক এসছে, শুধুমাত্র প্লাস্টিক আসতেছে। তাহলে এই যে আমাদের নিজেদের কামাই দুই হাতের, যে প্লাস্টিকগুলো কিভাবে বর্জ্য অপসারণ করতে হবে, বাজে পানি, নোংরা পানি ঢোকা বন্ধ করতে হবে, প্লাস্টিক যেন নদীতে না যায় সেটা কিভাবে বন্ধ করা যায়, তার কোনো উদ্যোগ চেষ্টা আমাদের পরিবেশবিদরা, পরিবেশ আন্দোলন যারা করছেন তারা বলবার পরেও কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। অতএব নদীর যে গভীরতা সেটা কমে যাচ্ছে।
বন্যার আর একটা কারণ হচ্ছে যে নদীর পানির সাথে কানেক্টিভিটি থাকে, দেখবেন আমরা যেটাকে খাল বলি, ব্যার বলি, ঝাপসা মানে ছোট ছোট কানেক্টিং নালা থাকে যেখানে পানিগুলো জমে। আপনি দেখবেন এই নালাগুলো যেগুলো শহরের মধ্যে ছিল এগুলো সব ভরাট হয়ে গেছে। নদীর পাড় ঘিরে যারা দখলদার আছে সরকারি দলের, এরা দেখবেন পাড় ঘিরে ঘিরে দালান কোঠা করছে। তো নদীর পানি যে ছোট ছোট ব্যার নালা দিয়ে যে পাশে গিয়ে থাকবে, জমে থাকবে, এই জমে থাকার মাটিটা এখন আর নাই। অতএব সে কি হচ্ছে, পানি যখন বেড়ে যাচ্ছে পানিটা মহল্লায় ঢুকে যাচ্ছে, যেটাকে আমরা বন্যা বলছি। তো এই নদীর পাড় ঘেঁষা জনগোষ্ঠী ঠিক একই কারণে বারবার আপনার বন্যার শিকার হচ্ছে। এখন ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? মূলত হচ্ছে দেখবেন যে নিম্নভূমিতে কারা থাকে। আপনারা যারা গ্রামে থাকেন, গ্রামে যাওয়া আসা করেন দেখবেন, অথবা চর হাওর।